আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি ফালগুনী টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। ফালগুনী টিভির নিয়মিত আয়োজন ইসলামী অনুষ্ঠান এসো কোরআন সুন্নাহ সত্যের পথে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ইসলাম ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আর সেই বিষয়টি হলো ইফতারের গুরুত্ব ও ফজিলত। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনার উদ্দেশ্যে দেশ বরেণ্য দুইজন বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আসুন শুরুতেই আমরা তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সাথেই আছেন মুফতি এজাজুল ইসলাম, যিনি পেশ ইমাম শেখ দিলু ব্যাপারী ওয়াকফ এস্টেট জামে মসজিদ, মগবাজার, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আরেকজন বক্তা হযরত মাওলানা ইয়াসিন আরাফাত সালেহি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছি উপস্থাপনায় আমি আলহাজ মাওলানা সাব্বির আহমদ উসমানী। সম্মানিত দর্শক শ্রোতা, ইফতারের গুরুত্ব ও ফজিলত আজকে আমাদের মূল বিষয়। এ প্রসঙ্গে ইসলামে ইফতারের ফজিলত সম্পর্কে যিনি আমাদের আলোচনা করবেন মুফতি এজাজুল ইসলাম সাহেব।
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মহিমান্বিত এই মাহে রমাদানে আমাদের সকলকে রমজানের রোজা পালনে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এই রমজান মাসের অন্যতম একটি অধ্যায় হচ্ছে ইফতার করা। ইফতার মুমিনদের জন্য একটি আনন্দ ঘন মুহূর্ত বয়ে আনে। যেমন হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিস-সাইমি ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, যে ইফতারি যে রোজাদার রোজা পালন করেন তার জন্য দুটো সময় খুবই আনন্দঘন মুহূর্ত বয়ে আনে। একটি হচ্ছে মাহে রমাদানে যারা রোজা পালনের পরে ইফতারের আগ মুহূর্তে ইফতারি করতে বসে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরটাকে আনন্দ ভালোবাসা দিয়ে এবং প্রফুল্লতা দিয়ে হৃদয়টাকে পরিপূর্ণ করে দেন, সুবহানাল্লাহ। আরেকটি ফজিলত হচ্ছে যে কিয়ামতের ময়দানে যখন এই রোজাদার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দেখা করবেন, তখন তার এই রোজা পালনে তার জন্য আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন, তাকে আল্লাহ পুরস্কার দান করবেন। এই জন্য আমরা ইফতারি যখন করব তখন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করব, কারণ ইফতারের আগ মুহূর্ত এটা হচ্ছে দোয়া কবুলের সময়। এটা এতটাই ফজিলতপূর্ণ সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতিহিম, যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। এর মধ্যে একজন আছেন আস-সাইম, যে রোজাদারের দোয়া ইফতারের আগ মুহূর্তে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই জন্য আমরা যখন ইফতার করব বেশি বেশি করে ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
জি, বিজ্ঞ আলোচক অত্যন্ত চমৎকার বলতেছিলেন। আমাদের আরেকজন আলোচক হযরত মাওলানা ইয়াসিন আরাফাত সানি সাহেব, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে ইফতার মূলত জিনিসটা কি, ইফতার কি এবং কোন খাবার দিয়ে ইফতার করা সুন্নাত বিষয়ে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নাবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থাপক, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন যে রমজানে কি কি খাবার খেলে বা কি কি খাবার দিয়ে ইফতারি করা সুন্নাত।
জি।
আসলে রমজান মাস হচ্ছে এমন একটি মাস সিয়াম সাধন করা বা এমন একটি প্যাকেজ যে মাসে একজন মানুষ একজন মুমিন কামেলে মুমিন হতে পারে। এবং আল্লাহ রসুল এই মাসকে কিভাবে তিনি পালন করতেন বা কিভাবে তিনি খুশি অনুভব করতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি আল্লাহ রসুলের চেহারা মোবারকে কেমন যেন একটি খুশি খুশি অনুভব করতেন এবং তার চেহারা কেমন যেন একটা হাস উজ্জ্বল থাকতো। এবং মা আয়েশা সিদ্দিকা তিনি আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করতেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কেমন যেন একটি খুশি খুশি অনুভব করা দেখা যাচ্ছে। তখন আল্লাহ রসুল বলে, তুমি কি জানো না যে আর মাত্র 2 মাস বাকি আছে, এরপরেই পবিত্র রমজান মাস আসবে। যে মাসটা এত খুশি বা এত গুরুত্বপূর্ণ বা এমন একটি তাকওয়া অর্জনের মাস যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি 11 মাসে দেয়নি। এবং আজকে যে বিষয়টি দেওয়া হয়েছে যে রমজানের ইফতার করা যে বিষয়টা, যে কি কি খাবার দ্বারা ইফতার করা সুন্নাত, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতেন সবসময় খুরমা বা খাজুর দ্বারা, বা যার কাছে এই খুরমা বা খাজুর থাকতো না তিনি সাধারণ পর্যায়ে পানি দ্বারা ইফতারি করতেন। এবং বা খাজুর বা পানি এই দুইটা ব্যতীত আর একটা বিষয় হচ্ছে মিষ্টি দ্রব্য জিনিস দ্বারা আল্লাহ রসুল সবসময় তিনি ইফতারি করতেন এবং এই সমস্ত জিনিস দিয়ে ইফতারি করা সুন্নাত। এবং আমরা ব্যক্তি জীবনে বা আমাদের সমাজে যে সমস্ত জিনিসগুলো এখন চলে বা কিছু কিছু জায়গায় আধুনিকতার ছোঁয়া এমনভাবে আসছে যে খেজুরকে পরিত্যাগ করে আমরা বাজার করা যে সমস্ত জিনিস, তেল জাতীয় জিনিস যেগুলো আমরা এমনভাবেই করি যে আসলে ওইগুলো দ্বারা সাধারণ পর্যায়ে দেহের বিভিন্ন ক্ষতি বয়ে আনে। তো আমরা চেষ্টা করবো আল্লাহ রসুলের দেওয়া আজ থেকে প্রায় 1450 বছরের আগে যে তিনি নির্দেশ আমাদেরকে প্রদান করেছেন যে খেজুর বা মিষ্টি দ্রব্য জিনিস বা পানি, এই সমস্ত জিনিস দ্বারা আমরা শুরুতেই ইফতার শুরু করব।
সুন্দর বলছিলেন। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ইফতারির বিষয়ে অনেক কথাই এসেছে। আমরা পরবর্তীতে আমাদের বিজ্ঞ আলোচকের কাছ থেকে আমরা শুনব। সম্মানিত দর্শক শ্রোতা, সময় হলো ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আমরা অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আবার আপনাদের মাঝে ফিরছি। সে পর্যন্ত সকলে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পরে ফিরে আসলাম আবার আপনাদের মাঝে। আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম ফালগুনী টিভির পর্দায়। আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল ইফতারের গুরুত্ব ও ফজিলত। সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যায়ে অন্যকে ইফতার করালে কি ফজিলত পাওয়া যায় এই বিষয়ে আমাদের মাঝে যিনি আলোচনা করবেন মুফতি এজাজুল ইসলাম সাহেব, তার আলোচ্য বিষয় অন্যকে ইফতার করানোর ফজিলত।
জি মোহতারাম, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন।
মাহে রমাদানে এই মহামান্বিত এই ফজিলতপূর্ণ এই মাসে আমরা যেরকম নিজে ইবাদত করব, এরকম অন্যকে ইবাদত করার জন্য আমরা উদ্বুদ্ধ করব এবং নিজে ইফতার করব, অন্যকে ইফতার করানোর চেষ্টা করব। আমি যদি একজনকে ইফতার করাই, তাহলে সেই ইফতারি করানোর পরে আল্লাহ তাআলা তাকেও সমপরিমাণ একটি সওয়াব দান করবেন রোজার। সুবহানাল্লাহ।
সুবহান
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলা আজরিহি গায়রা আন ইয়ানকুসা মিন আমালিহি। যে কেউ যদি একজন ব্যক্তিকে ইফতারি করায়, তাহলে ইফতারি করানোর কারণে আল্লাহ তাআলা তার আমল নামায় যাকে ইফতারি করালো তার কবুল একটি রোজার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এখন এই হাদিসটি যখন আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের সামনে উপস্থাপন করলেন, একজন সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, লাইসা কুল্লুনা নাজিদু মা ইউফাত্তিরু বিহি আস-সাইম। আমাদের প্রত্যেক তো আমরা আরেকজনকে ইফতারি করানোর মতো সামর্থ্য রাখি না। অনেকে গরিব আছেন যে নিজে ইফতারি করতে পারছেন না, সে আরেকজনকে কি ইফতারি করাবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই পরিমাণ, এই যে প্রতিদানের কথা বলা হয়েছে, এই প্রতিদান ওই ব্যক্তিও পাবে যে অন্যকে ইফতারি করাবে। মিন মাযাকাতি লাবানিন ওয়া শুরবাতিন মিন মাইন। কেউ যদি এক ঢোক দুধ অন্যকে পান করায় এবং এক পেয়ালা শরবত যদি অন্যকে পান করায়, সে একই ধরনের সওয়াবের অধিকারী লাভ করবে।
সুবহান
সুবহানাল্লাহ। তাই ইফতারি আমরা সামর্থ্য না রাখলেও আমি যদি একটি গ্লাস যদি এক ঢোক পানি পান করাই, এক ঢোক পানি পান করানোর কারণেও আল্লাহ তাআলা এই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহান।
এই জন্য আমরা বেশি বেশি করে নিজে ইফতারি করি, অন্যকে ইফতার করানোর চেষ্টা করি। আমাদের ছোটবেলায় দেখেছি আমাদের গ্রামগঞ্জে যে মা চাচিরা, তারা বিভিন্ন সময় এই প্লেটে করে বিভিন্ন ইফতারি অন্যের বাড়িতে পাঠাতেন, অন্য পাশের বাড়ি আমাদের বাড়িতে পাঠাতেন। একটা রেওয়াজ ছিল, এটা আমরা ধরে রাখার চেষ্টা করবো শহর অঞ্চলে ইনশাআল্লাহ। এতে করে আমরা কবুল সওম এবং কবুল রোজার সওয়াব হাসিল করতে পারবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ সম্মানিত আলোচক, সুন্দর বলতেছিলেন। এ পর্যায়ে হযরত মাওলানা ইয়াসিন আরাফাত সালেহী সাহেব, আপনার কাছ থেকে জানতে চাইব যে ইফতারিতে, মানে আমরা যে ইফতার করে থাকি, এই ইফতারে কি কি আমল করা যেতে পারে ইফতারকে কেন্দ্র করে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জি, আপনি আমাকে যে বিষয়টি প্রশ্ন করেছেন এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা কি কি বিষয়ে আমল করতে পারি। লা ইয়াজালুন নাসু মা আজালুল ফিত্র, যে মানুষ ইফতার ততক্ষণ পর্যন্ত কল্যাণকর হবে যতক্ষণ পর্যন্ত তারা ইফতার খুবই তাড়াতাড়ি করবে, এবং সেহরি যেটা হচ্ছে একটু দেরিতে খাবে, এবং ইফতার এটা একটু তারা তাড়াতাড়ি করবে। এবং ইফতারির যে বিষয়টা, ইফতারির পূর্ব মুহূর্তে আমরা কি কি আমল করতে পারি, যেমন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে পবিত্র কোরআন নাজিল করেছেন হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। এবং আমরা দেখা যায় অন্যান্য মাসে আমাদের তেমন কোরআন আমাদের পড়া হয় না, কারণ আমরা ইফতারির আগ মুহূর্তে ইফতারকে সামনে রেখে পবিত্র কোরআন আমরা বেশি বেশি পড়তে পারি, জিকির করতে পারি, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারি। যেমন এই মাসে আমরা একটা আমল করলে একটা আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 70টা আমলের সওয়াব প্রদান করে, এমনকি 700 গুণ পর্যন্ত তার চাইতে বিগয়রে হিসাব, এবং এর সাথে বেশিও আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদান করতে পারে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রহমতে যে রব্বুল আলামিন, এবং আমাদের নবী হচ্ছে রহমতুল্লিল আলামিন, তিনি হচ্ছেন দয়ার বান্দার। যেমন আমরা পবিত্র কোরআন মাজিদ ইফতারের আগ মুহূর্তে আমরা পড়তে পারি, জিকির করতে পারি, বেশি বেশি আল্লাহ রসুলের প্রতি দুরূদ শরীফ পড়তে পারি,
দোয়া, ইস্তেগফার
দোয়া ইস্তেগফার আমরা এগুলো পড়তে পারি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইফতারির রোজাদারদের জন্য দুইটা খুশি, একটা হচ্ছে ইফতারির আগ মুহূর্তে যখন বান্দা আল্লাহ পাকের দরবারে যে কোনো দোয়া করবে না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তা তিনি মঞ্জুর করে নেন। এবং আরেকটি হচ্ছে আল্লাহ পাকের দরবারে যখন রোজাদারগণ সাক্ষাৎ করবেন কিয়ামতের ময়দানে, এই দুইটা।
কিয়ামতের ময়দানে।
তো আমরা ইফতারির আগ মুহূর্তে বেশি বেশি দোয়া ইস্তেগফার করব, আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করব, পিছনের গুনার কথা আমরা স্মরণ করে আল্লাহ পাকের দরবারে মাফ চাবো, এবং আগামী দিনগুলোতে যেন আমরা ভালো ভালো কাজ করতে পারি, ঈমান নিয়ে ইন্তেকাল করতে পারি। তো আমরা আল্লাহ পাকের দরবারে এই সমস্ত জিনিসগুলো ফরিয়াদ করব।
জি, ধন্যবাদ, সুন্দর বলছিলেন বিজ্ঞ আলোচক। সম্মানিত দর্শক শ্রোতা, ইফতারে আমাদের অনেকগুলো আমল করা যেতে পারে। ইফতারের পূর্বে আমরা যেরকম শুনতেছিলেন, আমরা কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা, দুরূদ শরীফ পড়া, মিলাদ শরীফ পড়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই মুহূর্তে মোনাজাত করলে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে ওই বান্দা রোজাদার ব্যক্তির মোনাজাত কবুল করে, এ ফিরায় না। তো এরপরে আমরা ইফতারি সামনে নিয়ে বসে অপেক্ষা করব। তখন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা দেখো আমার বান্দাদের পেটে কত ক্ষুধা, সারাদিন না খেয়ে আছে, অথচ এই বান্দা ইচ্ছা করলে খেতে পারে, কিন্তু আমি আল্লাহর ভয়ে তারা খায় না। তোমরা সাক্ষী থাকো, খেতে পারা সত্ত্বেও যারা আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহর হুকুম পালনের জন্য খাবার সামনে রেখে খায় না, পিপাসার্ত অথচ পানি পান করে না, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের মাফ করে দিলাম। ঠিক এভাবে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদের বিভিন্ন কাজের প্রতিদান দিয়ে থাকে, উপহার দিয়ে থাকে, মাফ করে থাকে, ক্ষমা করে থাকে। গোটা রমজান মাসে এসেছে একজন বান্দা কি করে আল্লাহর কাছ থেকে মাফ পেতে পারে, রহমত পেতে পারে, বরকত পেতে পারে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসকে প্রেরণ করেছেন, দিয়েছেন আমাদের মাঝে। সম্মানিত দর্শক শ্রোতা, এই রমজান মাস সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা প্রতিদিনই আমরা আমাদের ফাল্গুনী টিভির পর্দায় করে থাকি। আমাদের সকল আলোচনা দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সময়ের সিঁড়ি বেয়ে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। যে যেখানে আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনায় আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আমি আলহাজ মাওলানা সাব্বির আহমেদ ওসমানী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।